ভীষণ খুশি হয়েছি, কংগ্রাচুলেশনস জানাই ওনাকে, ওনার ম্যারিড লাইফ খুব ভালো কাটুক এবং আমরা আশাবাদী সকলেই যে ওনার বিবাহের পর উনি মহিলাদের একটু সম্মান দেওয়া শিখবেন। দিলীপ বাবুর বিয়ের পর বৌদির সাথে যখন উনি সংসার করবেন, উনি বৌদি ওনাকে সুশাসনে রাখবেন এবং উনি মহিলাদের 500 টাকা নিয়ে ঘেউ ঘেউ করে, গলায় পা তুলে দেবো, পেটে পা তুলে দেবো, এই সমস্ত কথা বলা বন্ধ করবেন।
বিরোধী দলের বিধায়ক হলেও দিলীপ ঘোষের বিয়েকে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আর এবার দেখাবো কীর্তি আজাদের ছবি। নিজের বাসভবনে সকালে মিষ্টি বিলি করে দিলীপ ঘোষের বিয়েতে খুশিতে আনন্দে মাতলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। শুধুমাত্র মেরে ইয়ার কি শাদি হ্যায় গান শুনে আনন্দ উদযাপনই নয়, নিজের বাড়ির সদস্যদের এই আনন্দে মিষ্টিও খাওয়ালেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ।
हार्दिक शुभकामना देता हूं और आशा करता हूं कि उनका वैवाहिक जीवन लंबा चलेगा, अच्छा चलेगा, दोनों दीर्घायु हों, ऐसी हम कामना करते हैं। और अब आशा करते हैं कि एक बार जब अर्धांगिनी घर में आ गई तो फिर सियाराम बोलना शुरू करेंगे, सिया को राम से अलग नहीं करेंगे। और याद पुनः दिलाता हूं कि जय जय सिया राम, जय जय सिया राम, जय जय सिया राम। अभी तक तो न्योता नहीं आया, आएगा तो अवश्य जाएंगे, फूल भी ले जाएंगे, मिठाई भी ले जाएंगे, जितने फूल मिलेंगे आसपास में सब ले जाएंगे उनके लिए।
বিরোধী দলের বিধায়ক থেকে সাংসদরা যেমন শুভেচ্ছা জানাচ্ছেন, তেমনি নিজের দলের নেতা নেত্রী বিধায়কদের কাছ থেকেও শুভেচ্ছার বন্যায় বেশ ভেসে যাচ্ছেন দিলীপ ঘোষ। অগ্নিমিত্রা পাল কি বললেন শুনুন।
দিলীপদার বিয়ে আজকে আমি শুনলাম, যেটা অত্যন্ত আনন্দের খবর, কারণ দিলীপদার হাত ধরেই রাজনীতিতে আসা 2019-এ। আর যে পাত্রী রিঙ্কু, সেও আমাদের বোন, ছোট বোন মহিলা মোর্চার। সুতরাং আমি তাদের আগামী বিবাহিত জীবন অত্যন্ত আনন্দের হোক, সুখের হোক, এবং আশা করব যে আগামী দিনে দিলীপদা একটা বড় আমাদের জন্য ভোজের আয়োজন করবেন। অনেকদিন বিয়ে বাড়ির ভোজ খাওয়া হয়নি।
দেখুন, দিলীপদা জননেতা, সেই জন্য দিলীপদার এই জীবনের নতুন ইনিংস শুরু করা নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ দেখা দিচ্ছে। আপনারাও দীর্ঘক্ষণ ধরে এই প্রবল রোদ্দুরকে উপেক্ষা করে এখানে অপেক্ষা করছেন। তো দিলীপদাকে অভিনন্দন।
যে ছবি আপনারা দেখছেন, দিলীপ ঘোষের বাড়িতে আজ সকালেই উপহার নিয়ে পৌঁছে যান সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপির নেতৃত্ব। পাত্রী দক্ষিণ কলকাতার বিজেপি মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। রিঙ্কু মজুমদার নিউ টাউনেরই বাসিন্দা। 2021 সালে পরিচয় হয়েছিল ইকো পার্কে মর্নিং ওয়াক করার সময়। তারপর সেই পরিচয় থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব অবশেষে গড়ালো পরিণয়। আজ বিকেলের পর আইনি মতে চার হাত এক হচ্ছে। বিয়ে করছেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার।